দেখছো
ওটা কি?
এটা কি মাছ জানি কয়টা রে, মানে লটকা মাছ কয় দিবি। মার লাগে একটা নেন, আপনি একটা নেন।
গরম কিন্তু। গর আব্বা আনছিল গুড়া এই বড়া খাইবো দেখে। হ্যাঁ, সব সবগুলা
আব্বা আনছিল না, আব্বা আনছিল মূলা দিয়া বাইটে রানলে কি মজা লাগে, একদিন খাওয়াইছি আমাকে আব্বাই দিয়া ইয়া লাগে, আমি এগুলো বুড়া বানায় খামো আমরা, খাগা নাচকা বুড়া বানাম। দেখছো
ওটা কি?
এটা কি মাছ জানি কয়টা রে, মানে লটকা মাছ কয় দিবি। হ্যাঁ এটা তো মনে হয় লটকা মাছই। এটা দেখ
বাবা কি খাও তুমি, আমার দেখাও তো। এখান দাঁড়াও, এখান দাঁড়াও। ইয়ে বেল রে, বেল এগুলা পাকা না কাঁচাই?
হুম। কাঁচা
খাইতে চায়, পুরা দিয়ে দিছি।
চিতা।
আমা ইয়া দিও তো রসুন আর আহ এতগুলো রসুন পানিতে ফালাই না, পেঁয়াজ নিয়ে হোগা যাও, কাঁচামরিচ নিয়ে হোগা যাও, আমার তো পানিতে ফালাই দাও দি কেমন লাগে।
করতে যাস না ভর্তি হইতে যাস। একবার গুছু করে কাটবো লাগবে। আমার খেতে বেগুন আছে না, এই জাম একটু পর উড়াইতে। কালকা তেলাপিয়া মাছ দিয়ে রান্ধুমনি।
বুড়া কি কি বানাবে? চিংড়ি মাছের কি বল,
চিংড়ি মাছ, ধনিয়া পাতা আর আটা দিছি যাতে ইয়া হয় আর কি।
চিংড়ি মাছ দে, চিংড়ি মাছের বড়া বানাইবে। হ্যাঁ,
হুম
আর কি ভাত বিকালে। দুই দুই ভাই কি কথা কইবার লাগছে, আব্বা আর কাকা।
মুহে দিব বড় বান্ধব
মেয়েটা গেল কোথায়? ঘরে না? নাজিবা কই আমা? এই যে এটা পাজি বেশি,
একদিন ঘরে এসে দুইবার গেছে, দুইবার এসে বা আজকে মানুষ আসিল না, আর আমি
আব্বার বেশি করে দিও। আব্বাই কিন্তু পছন্দ করে মাছ আনছে, প্লাস খাইতে চাইছে।
আব্বা একটা বুড়া খাই দেন তো লবণ হয়েছে নি।
বাজাও আগে, বাজা শেষ করো, পরে খাইবে নি। আগে শেষ করো। আব্বা এই নিয়ে যাও, নিয়ে খাইতে খাইতে চলে যাও।
মার একটা দাও,
মায়া যাবে না এখন,
মার লাগে একটা নেন, আপনি একটা নেন।
গরম কিন্তু। গর
ওই যে বাইঙ্গা গেল, দেখো
দেহ হাতে জানি না খায়। কি
খাই দাও তো লবণ হয়েছে,
খাই আজকে এডি খাইলে আবার আরেকদিন অন্যটা আনুমানিক ইচ্ছা, আবার ইচ্ছা মাছ আবার পছন্দ
হয়েছে লবণ।
বুঝছে। আমরা কইলে হইব, বাবরসি দেখতে হইব আগে। ওই যে কাকা, এই যে হয়ে গেছে খাওয়া শুরু হয়ে গেছে প্রথম খোলাই থেকে।
মারে দিলাম, আব্বারে দিলাম, কাকারে দিলাম।
আমি একটা খাই। বাবরসি তুমি খাও নাই?
খাইয়া দেখলাম আমি লবণ হয়েছে নি, লবণ হয়েছে তো।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
ভালোই লাগে।
বিসমিল্লাহ।